উচ্চ মাধ্যমিকে ষষ্ঠ র্যাঙ্ক করেছো, স্কুলের মধ্যে প্রথম, কেমন লাগছে?
হুম। অবশ্যই একটা আলাদা অনুভূতি। পুরোটা তো আর বলে বোঝানো যাবে না সেটা।
ভবিষ্যতে কি নিয়ে পড়তে চাও?
আর এই গত রবিবার মেডিকেল এন্ট্রান্স এক্সাম ছিল, নিট। তো মোটামুটি ভালোই হয়েছে, সেদিকে যাওয়ার ইচ্ছা আছে অবশ্যই।
দিনে ক ঘন্টা পড়তে?
সেরকম ঠিক ছিল না যদিও, তবুও বলতে গেলে 10-12 ঘন্টা মোটামুটি।
স্কুল আর পরিবারের সহযোগিতা কীরকম, কতটা পেয়েছো?
অবশ্যই দুজন, মানে স্কুল এবং পরিবার অবশ্যই সবসময় সহযোগিতা করেছে, বলতে গেলে সবসময় পাশে থেকেছে।
স্পেশালি ধন্যবাদ জানানোর মতন কেউ আছে?
অবশ্যই প্যারেন্টস।
কি নাম?
অভ্র কিশোর ভট্টাচার্য।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম আমার বাংলা নিউজ।